নবম পে স্কেল নিয়ে অনেকে খুব চিন্তিত। অনেকে বলতেছেন যে চাকরিজীবীদের এত কেন টেনশন, চাকরিজীবীদের নিয়ে নাকি দেশ তুলপাড় হয়ে যাচ্ছে। কেউ কেউ বলছেন যারা চাকরি করে না কিংবা যারা প্রাইভেট চাকরি করে, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করে, গার্মেন্টস কর্মী আছে, রিক্সা চালায়, খেতে খামারে যারা কাজ করে তাদের কি হবে? শুধু সবাই চাকরিজীবীদের নিয়ে ভাবছে, সরকারি চাকরি যারা করে তাদের নবম পে স্কেল দিবে, বাকিদের কোনো কথা হচ্ছে না কেন? এটা নিয়ে অনেকেই নাকি খুব বেশি চিন্তিত। তো আপনাদের সাথে একটু কথা শেয়ার করি, আসুন দেখি এখানে আসলে কার লাভ কত হচ্ছে, কার সুবিধা হচ্ছে। অষ্টম পে স্কেল দিয়েছিল দুই হাজার পনেরো সালে, দুই হাজার পনেরো সালে, আজ হচ্ছে দুই হাজার পঁচিশ, প্রায় শেষ। মনে করেন দুই হাজার ছাব্বিশ থেকে হয়তো এটা বাস্তবায়ন মনে করেন যে হবে, বা পঁচিশে শেষই আর দুই মাস আছে। তো দশ বছরে আমাদের মূল্যস্ফীতি কত বেড়েছে? এখন এই মূল্যস্ফীতি বুঝাতে গেলে তো আবার একটা ক্লাস করা নিতে হবে। দশ বছর, দশ বছর আগে একটা জিনিস যা ছিল, দশ বছর পর আজকের এই দিনে তার ভ্যালু, মানে জিনিসের দাম কত বেড়েছে আর টাকার ভ্যালু কমে গেছে। মূল্যস্ফীতি মানে হচ্ছে টাকার ভ্যালু কমে যাওয়া। এই জিনিসটা শুধু মনে রাখলে হবে, টাকার ভ্যালু কমে যাওয়া। এটা এমসিকিউ এর জন্য কাজে দিবে যারা চাকরি প্রার্থী আছেন, যে মূল্যস্ফীতি মানে টাকার ভ্যালু কমে যাওয়া। ভাইবা তো অনেক সময় জিজ্ঞেস করে যে মূল্যস্ফীতি কি একটু বুঝিয়ে বলুন। আগে এক টাকা দিয়ে, আগে এক টাকা দিয়ে মনে করেন একটা পান কিনতে পাইতাম, পাওয়া যেত, এটা কমন, কারণ যারা পান খায়, পান তো অনেক মানুষে খায়। এক টাকা দিয়ে একটা পান কিনা যেত দুই হাজার পনেরো সালে হয়তো এক টাকা দিয়ে দুইটা কিনা যেত, আর এক টাকা দিয়ে একটা পান কিনা যেত কত দুই হাজার ষোলো সতেরো সালে নিশ্চিত যেত আর কি। আর পনেরো তো হয়তো এক টাকা, এক টাকা দিয়ে দুইটা কেনা যেত। আর এখন একটা পানের দাম কত? পাঁচ টাকা হচ্ছে ফিফটি পার্সেন্ট জায়গায় পাঁচ টাকা, আর হান্ড্রেড পার্সেন্ট আর বাকি ফিফটি পার্সেন্ট জায়গায় দশ টাকা। মানে কিছু কিছু দোকানদাররা পাঁচ টাকা একটি খিলি বিক্রি করে, কোথাও কোথাও দশ টাকায় বিক্রি করে। এক টাকা একটা চার দাম ছিল, তাহলে কি এক টাকা দিয়ে একটি চা খেতে পারতাম আমরা, আমি খেতে পারতাম ভাই, আমি আমার জন্ম তো মানে কি দুই হাজার আর এই যে নব্বই দশক, মানে উনিশশো নব্বই এর পর আর দুই হাজার আগের ভিতরে, হ্যাঁ পঁচানব্বই ছিয়ানব্বই আমার জন্ম, যাক বলেই দিলাম পঁচানব্বই ছিয়ানব্বই এর মানুষ আমি। আমি এক টাকা দিয়ে চা আমি খেয়েছি, আর পান তো বললাম দুই হাজার পনেরো সালের ঘটনা, এবং এক টাকার চার ব্যাপারও দুই হাজার পনেরো ষোলো সতেরো সালে কিন্তু ছিল। আর তখন আমাদের পে স্কেল ছিল দুই হাজার পনেরো। এখন দু হাজার পঁচিশ সালে এসে যখন এই পে স্কেল নিয়ে আলোচনা হচ্ছে তখন অনেকের কাজ চলে যাচ্ছে, চাকরিজীবীদের জন্য অনেকে চিন্তা করছে। ধরলাম চাকরিজীবীদের জন্য, পরে আমি ব্যাখ্যায় আসছি। তো এক টাকা একটা চা পাওয়া যেত, এখন একটা চার দাম হচ্ছে পাঁচ টাকা এবং অধিকাংশ জায়গায় দশ টাকা একটা চার দাম কিন্তু। তাহলে এই পাঁচ টাকা হলো ফিফটি পার্সেন্ট জায়গায়, এই দশ টাকা হলো ফিফটি পার্সেন্ট জায়গায়। মানে অনেক দোকানদাররা দশ টাকা বিক্রি করে, অনেক দোকানদাররাও পাঁচ টাকা বিক্রি করে, এই জন্য আমি ফিফটি ফিফটি ধরলাম। তো এক থেকে পাঁচ গুণ বেড়ে গেছে একটা জিনিসের। ধরেন একজন চাকরিজীবীর একজন চাকরিজীবীর বেতন ছিল দুই হাজার পনেরো সালে, আমি একটা বোঝানোর জন্য বলছি বিশ হাজার টাকা, কিংবা যিনি দশম গ্রেডে চাকরি করেন সেকেন্ড ক্লাস, তার বেতন বিশ হাজার থেকে পঁচিশ হাজারের মধ্যে হয়, বিশ হাজার থেকে পঁচিশ হাজারের মধ্যে হয়। বেসিক হলো ষোলো হাজার টাকা, হ্যাঁ বেসিক হচ্ছে ষোলো হাজার টাকা, ওই যে বাকি বাসা ভাড়া ইত্যাদি ইত্যাদি দিয়ে বিশ থেকে পঁচিশের মধ্যেই পায়, তাহলে ষোলো হাজার টাকা হলো বেসিক। আমি হিসাবে সুবিধার্থে সব মিলে ধরলাম বিশ হাজার টাকা দুই হাজার পনেরোতে বিশ হাজার টাকা। তো এখন আমার খরচ আমি শুধু এই চার পান দিয়ে বুঝাচ্ছি, যদি এক টাকা ধরি দশ গুণ আর পাঁচ টাকা ধরলে পাঁচ গুণ, ধরলাম পাঁচ গুণ, খরচ বেড়েছে পাঁচ গুণ। আমার বেতন দুই হাজার বিশ পনেরোতে ছিল বিশ হাজার টাকা, খরচ বেড়েছে পাঁচ গুণ, সেই অনুযায়ী আমার বর্তমানে কত, পাঁচ বিশে একশো, মানে এক লাখ টাকা হওয়া উচিত ছিল। মূল্যস্ফীতি চিন্তা করলে যে ব্যক্তিরা দশম গ্রেডে চাকরি করে তার বেতন বর্তমানে এক লাখ টাকা হওয়া উচিত, যদি আমি জাস্ট একটা চার পান দিয়ে হিসাব করে বুঝালাম। এখন যে আমাদের যে আলোচনা শোনা যাচ্ছে সেখানে বলা হচ্ছে যে যে ব্যক্তিটা ওই যে বিশ হাজার টাকা সর্বসাকুল্যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বর্তমানে পাচ্ছেন দুই হাজার পনেরো থেকে, তাদের গ্রেডটা হুম বেড়ে গিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা হতে পারে, পঁয়ত্রিশ হাজার টাকা হতে পারে। মানে সর্বনিম্ন চাকরিজীবীদের বিশ, এটা বিশ গ্রেডের কথা বলছি সম্ভবত, বিশ থেকে মানে পনেরো থেকে বিশ এরকম একটা আলোচনা হচ্ছে, পনেরো থেকে বিশ গ্রেডের চাকরি, বা আমি যদি সর্বনিম্নটা ধরি বিশ গ্রেডের একজন কর্মকর্তা পঁয়ত্রিশ হাজার টাকা তার বেসিক হবে। আমি দশম গ্রেডের আলোচনা প্রথম করছিলাম, যাক এটা হচ্ছে বিশ গ্রেডের একজন চাকরিজীবীর কথা বলছি, তার পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি হবে। তো বর্তমানের বাজার মূল্য যদি চিন্তা করেন এই পঁয়ত্রিশ হাজার টাকাও আসলে কিছুই না। একটা ব্যক্তি তার পরিবারের সদস্য তিন চারজন মিলে, নর্মালি পাঁচজন, স্বামী স্ত্রী দুইজন, দুইটা সন্তান হতে পারে চারজন, বাবা মা ছয়জন কিন্তু হয়েই যায় এগুলো নেই, সাথে তো আরো থাকতে পারে দাদা দাদি থাকতে পারে। তো এভারেজে ছয়জন মানুষের এই খাবার দাবার খাদ্য সামগ্রী কিনতেই আহ পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়। খাদ্য সামগ্রী কিনতেই পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা, হ্যাঁ কে মানে আচ্ছা হাজার লিখে হাজার টাকা খরচ হয়। সেখানে পঁয়ত্রিশ হাজার টাকা যে নিয়ে যারা হাউতাশ করছেন, মানে অন্যদের জন্য কি হবে, সরকারি চাকরিজীবীদের জন্য শুধু কথা বলছেন, এইটা যারা ভাবছেন তাদের জন্য বলছি এটা আপনারা বোকামি করছেন। আসলে পঁয়ত্রিশ হাজার টাকা বর্তমান সময়ে কিছুই না। এবং ওখানে রেঞ্জটা দিয়েছে যে পঁয়ত্রিশ আর ফার্স্ট ক্লাস জব, মানে সরি ফার্স্ট গ্রেডে এক নাম্বার গ্রেডে যিনি চাকরি করেন তার বেতন হবে এক লাখ বিশ হাজার টাকা।
এটা বেসিকের কথা বলছি, মানে আরো সর্বসাকুল্যে আরো বেশি হবে, বেসিক হবে এক লাখ বিশ হাজার টাকা, আর ওইখানে বলা আছে হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা। তো ধরলাম পঁয়ত্রিশ থেকে এক লাখ বিশ, এটাই হওয়ার কথা আর কি, পঁয়ত্রিশ থেকে এক লাখ বিশ এমনটা আলোচনা হচ্ছে। এটা পঁয়ত্রিশ হবে না, হয়তো বিশ গ্রেডের জন্য পঁয়ত্রিশ হবে না, এখানে আরো কম হবে, যা শুনছেন তা হবে না, আরো কম হবে। আর এখানে এক লাখ বিশ পর্যন্ত রেঞ্জ। তো এইটা পঁয়ত্রিশ হলেও আহামরি কিছুই না বর্তমান বাজার মূল্য অনুযায়ী। এখন পরবর্তীতে আমি প্রাইভেট চাকরিজীবীদের জন্য কিছু কথা বলছি, প্রাইভেট এবং হচ্ছে ওই যে যাদের চাকরি করেন না, রিক্সা চালান, খেতে খামারে, তাদের কি হবে? রিক্সা, হ্যাঁ এই যে রিক্সাজীবী, চিন্তা করেন তিন মিনিট সময় লাগে আমি বাসা থেকে বের হয়ে আমার যে ডিস্টেন্স এক কিলোমিটারের চেয়েও কম, হাফ কিলো জায়গা, হাফ কিলো হবে না আসলে, মানে নর্মালি তো বলে যে হাফ কিলো মানে পাঁচশো মিটার হাফ কিলো হতেই পারে, হেঁটে গেলে আমার তিন থেকে পাঁচ মিনিট সময় লাগে। এইটুকুর ভাড়া বিশ টাকার নিচে কি দিতে পারেন? কেউ দিতে পারেন কোথাও? রিক্সায় উঠলে বিশ টাকার নিচে ভাড়া কেউ দিতে পারেন এখন? মানে রিক্সায় বিশ টাকার নিচে কোনো ভাড়া আছে? তো যখনই পে স্কেলটা হয়ে যাবে এই বিশ টাকা যে পঞ্চাশ টাকা হবে না, হ্যাঁ এটা নিশ্চয়ই দিতে পারবেন, পরের দিনই হয়ে যাবে বিশ থেকে পঞ্চাশ টাকা। তাদের কথা আপনারা চিন্তা করছেন যে তাদের কি হবে। আর প্রাইভেটে যারা চাকরি করেন তারা নর্মালি, এই যে আমি এখানে পঁয়ত্রিশ হাজার টাকার কথা বললাম, তার নর্মালি বর্তমানে এমনিতে পঞ্চাশ হাজার টাকা তাদের স্যালারি যারা প্রাইভেটে চাকরি করে, কারণ তারা পেনশন পান না, তাদের এক্সট্রা কোনো ডিডাকশন হয় না, যেই টাকা পান সব টাকাই তাদেরকে স্যালারি হিসেবে দিয়ে দেওয়া হয়। পেনশনের জন্য তাদের কোনো বাড়তি মানে বর্ধিতাংশ রাখা হয় না। তাদের হাউস ভাড়া, কি বলে ওই মেডিকেল ভাতা, চিকিৎসা, স্টুডেন্টের কি বলে শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, এরকম যা যা আছে আর কি সবগুলো ইনস্ট্যান্ট দিয়ে দেওয়া হয় এবং তাদের স্যালারিটা আরো বেশি করে ধরা হয় প্রাইভেটে। তো যে বর্তমানে সরকারি ব্যাংকে যে লোকটা, ব্যাংকে না সরকারি চাকরিতে যে লোকটা পঁয়ত্রিশ হাজার টাকা পান, প্রাইভেটে অটোমেটিকলি সে পঞ্চাশ হাজার টাকা পান, এর চেয়ে অনেক বেশি, পঞ্চাশ সত্তর আশি হাজার টাকা নিঃসন্দেহে পান। সরাসরি উদাহরণ দিয়ে দেয়, আমার বন্ধু আজকে একজন আমার ব্যাংকে গিয়েছিলেন একটা কাজে, এসে এসে চাকরি করে, এসে কি চাকরি করে, তাদের ওই এরিয়া প্রধান বলে, এরিয়া প্রধান, আমরা তো বলি এরিয়া প্রধান, তাদের ওখানে লাগে টেরিটরি এক্সিকিউটিভ, টেরো টিটি নাকি জানি, আচ্ছা যাক, এরিয়ার একজন এক্সিকিউটিভ, তার বেতন হচ্ছে সত্তর হাজার টাকা, সত্তর থেকে আশি হাজার টাকা। সে আমাকে বললো যে আমি এমনিতে আলোচনা সাপেক্ষে মানে আলোচনা করতে গিয়ে বললাম কত টাকা পাচ্ছে, ওকে আরে টাকা কি আর থাকে, সত্তর আশির মতো আসে বিভিন্ন কিছু মিলে, কিন্তু একই কিন্তু হম আমি ওইখানে পাই কত, আমার রেঞ্জটা কত, তিরিশ থেকে চল্লিশের ভিতরে, বাড়তি আর কিছু ভাতা টাতা থাকে, আচ্ছা যাই হোক ওই অল্প কিছু লাঞ্চ ভাতা আছে আমাদের। তো একজন প্রাইভেটের ব্যক্তি এমনিতেই বেশি পাচ্ছেন, আর রিক্সাওয়ালার উদাহরণ ব্যাখ্যা আমি এখানে দিয়ে দিলাম। সুতরাং যারা শুধু শুধু হাউতাশ করেন না বুঝেন, তারা আশা করি আর হাউতাশ করবেন না, হ্যাঁ জিনিসটা বুঝে তারপরে সমালোচনা করবেন, তারপর মতামত দিবেন। সরকার তো একটা স্ট্যাটিস্টিক্স ফর্ম দিয়ে দিয়েছে। এই প্রথম এরকম একটি ঘটনা ঘটলো দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশে একটি পে স্কেল হবে, সেটার জন্য এত চিন্তা ভাবনা হচ্ছে। যাই হোক, আমার এই আলোচনার প্রেক্ষিতে আপনি একটু মতামত দিবেন, কমেন্ট করবেন আমি কি ভুল বলেছি কি সঠিক বলেছি, আপনার মতামত কি, আপনার ওই মত কি জানাতে পারেন। ধন্যবাদ।